আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। অনেক সুন্দর জায়গা, সেম সব বাড়িঘর একই জায়গা, তারপরেও এর বাড়িটা অনেক সুন্দর, অনেক সাজাইছে। দেখেন এই জায়গাতে খেজুর গাছ লাগাইছে, বিভিন্ন পদের গাছ আছে এই জায়গা। আমরা এই জায়গায় কাজ করলাম, এই যে পানি দেওয়ার ইয়ে হলো, এটা পানি অটোমেটিক লাগালাম, এটা অটোমেটিক লাগান শেষ। এখন মাটি দিয়ে রেখে দিয়েছি পাইপ, এখন পানি দিয়ে ভিজাই দিতেছি, যাতে মাটিটা শক্ত হয়ে যায়। বিশেষ করে বেচারার অনেক শখ, অনেক শখ, প্রচুর শখ। মানে বিভিন্ন জিনিস আছে, একে একে সব দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখা দেখেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেক কিছু আছে, মুরগি আছে, পাখি আছে। আমাদের কাজ শেষ, আমরা সব কিছু সামান গুছাইতেছি আমার ছোটো ভাই। এই যে অনেকগুলা টব তো দেখলেন, প্রত্যেকটা টবের ভিতরে গাছ লাগানো আছে, অনেকটি গাছ লাগানো আছে, বিভিন্ন জাতের গাছ। এই হলো আমাদের দেশি মুরগি, দেশি মুরগি পালন করে এই জায়গা। এই মুরগি খায় না ও, তারপরে দেশি মুরগি এগুলো খায় না। বা এই যেটা পাখির ঘর, এটা পাখি, ছোট ছোট পাখি, পাখি পালে। এই যে পাখির ঘর, এটা একটা ঘর কিনা, রেডিমেড ঘর কিনতে পাওয়া যায় চায়না মার্কেটে থেকে এগুলো কিনে নিয়ে আসে। এটা পাখির ঘর, এই জায়গাটা খালি পাখি পালে, ঠিক আছে, বিভিন্ন রকমের পাখি। আপনাদের এই যে হলো মুরগি, দেশি মুরগি। একটা মুরগির ডিমও খাবে না, একটা মুরগির বাচ্চা খাবে না, শুধু পালবে। আমরা আসলে আমাদের ডিম তাহলে ডিম দিয়ে দেয়, মুরগি মাঝে মাঝে মুরগি দিয়ে দেয়, যে তোরা খাবে। এই যে ছোটো ছোটো রাজহাঁস লাগালাম। অনেক বিভিন্ন জাতের গাছ, বিভিন্ন জাতের গাছ। আমি অনেক গাছে চিনি না, একমাত্র খেজুর গাছ আর লেবু গাছে চিনি। আর অনেক বড় একটা বড়ই গাছ আছে। এই যে ও নিজে কাজ করে, ওর লোক আছে, তারপরও লোকরে কাজ করতে দেয় না বা কাজ করতে বলেও না। ওই কাজগুলো নিজে করে, পানি দিবে, এই জায়গার টপ ওই জায়গায় নিয়ে যাবে, ওই জায়গার টপ এই জায়গায় নিয়ে আসবে, সবসময় করে থাকবে। এই যে পুরো ভিডিওটা দেখতে থাকেন। এই হলো পুরো বাড়ি, ওই একটা গাড়ি অনেক বাইরে আছে আর একটা ভিতরে, পুরো বাড়ি। তো ভিডিওটা কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আমাকে নাস্তা পানি দিছে। ভালো থাকবেন, আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।